আজ আমি তোমাদের সামনে একটি মোটিভেশনাল একটি গল্প বলবো। গল্পটি হলো কিভাবে একটি ছোট ছেলে জীবনের কঠিন পরিস্থিতিতে সব বাধা পেরিয়ে সফল হয়েছিল। গল্পটি হলো, রবি একজন সাধারণ গ্রাম্য ছেলে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল শহরে গিয়ে বড় কিছু করার, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। বাবার সামান্য আয়, ছেঁড়া জামা কাপড়, পায়ে ছেঁড়া একজোড়া জুতা, এই ছিল রবির পরিচয়। একদিন স্কুলে যাওয়ার সময় হঠাৎ জুতোর এক পাশ ছিঁড়ে যায়। বন্ধুরা হাসাহাসি করে, কেউ কেউ বলে এই জুতো পরে আবার স্কুলে আসে। রবি তখন কি করে, মাথা নিচু করে চলে যায়। কিন্তু সেই রাতে সে ঠিক করে জীবনে কিছু একটা করতেই হবে, যাতে তার পায়ে থাকা ছেঁড়া জুতো কাউকে হাসার কারণ না হয়। তারপর রবি স্কুল শেষ করে সে টিউশনি করতে শুরু করে। সাথে সাথে ছোট একটা দোকানে কাজ নেয়। দিনে পড়াশোনা, রাতে কাজ। ধীরে ধীরে সে কলেজে ভর্তি হয়। নিজের খরচ নিজেই চালায়। বাবা মার ওপর বোঝা না হয়ে বরং ছোট ভাইয়ের পড়াশোনার খরচও সে বহন করতে শুরু করে। একদিন কলেজে একটি জাতীয় স্তরের প্রতিযোগিতা হলো। বিষয়টি ছিল নিজেকে বদলানোর গল্প। রবি লিখে পাঠালো তার জুতা জোড়ার গল্প আর তার সংগ্রামের গল্প। বিচারকেরা মুগ্ধ হন, সে প্রথম হয়ে যায়। পুরস্কার হিসাবে সে পায় একটি স্কলারশিপ এবং শহরের একটি নামী প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ। সেখানে থেকেই তার নতুন জীবন শুরু হয়। নতুন পোশাক, নতুন জুতো, কিন্তু হৃদয়ে সেই পুরোনো দিনের সাহস আর সংকল্প ঠিকই থাকে। বছর পাঁচেক পর সে নিজ গ্রামে ফিরে একটি স্কুল তৈরি করে। গরিব ছেলেমেয়েদের পড়াশোনার দায়িত্ব নেয়। স্কুলের প্রবেশপথে সে রাখে তার পুরনো ছেঁড়া জুতোটা একটা কাচের বাক্সে। নিচে লেখা, এই জুতো আমাকে হারায়নি, আমি এই জুতোকে জিতেছি। এই গল্পটির মাধ্যমে আজ তোমাদের আমি একটাই বার্তা দিতে চেয়েছি, যেটি হলো, জীবনে পরিস্থিতি যতই তোমাদের কঠিন হোক না কেন, যদি নিজের উপর বিশ্বাস থাকে তাহলে পুরনো ছেঁড়া জুতাও ভবিষ্যতে সাফল্যের প্রতীক হয়ে উঠতে পারে। তাই নিজের উপর বিশ্বাসটা কখনোই হারাবেন না। যদি আমার এই কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট করো এবং অন্যদেরকেও শেয়ার করে দিও, যাতে অন্যরাও মোটিভেশন পায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.